আজ আমার জন্মদিন, যে ভিডিওটি দেখছো আমার জন্মদিন, তোমরা অনেকে অনেকে অনেক শুভেচ্ছা পাঠিয়েছো, তার জন্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এরকমই যেন তোমাদের সঙ্গে কথা বলতে পারি, তোমাদের মনের কথা বলতে পারি, মানুষের জীবনের বাস্তব কথা বলতে পারি। তো আজকের ভিডিওটি ঠিক এইভাবেই টেনে দেখবে না, পুরোটাই দেখবে। আর আজকে যা রান্না আমি করেছি, মেয়ে জামাই এসেছে, তাদের জন্য বিরিয়ানি এনেছি, সেটা দেখাবো। অফকোর্স তোমরা দেখেছো হয়তো, বা ভিডিওটি পরে দেখবে। তো পায়েস হবে, সব কিছুই হবে। আর সত্যি কথা, আমার জন্মদিন আমি কখনো কেক কাটি না। জন্মদিনে কেক কাটাকে আমি বিশ্বাসী নই, আমি পায়েসে বিশ্বাসী, মায়ের হাতের পায়েস। আর যদি মা না থাকতেন তাহলে তো আমি নিজে পায়েস করতাম, দু চামচ দিয়ে আমি নিজেকে নিজে বলতাম চঞ্চল হ্যাপি বার্থডে, <laughs> তাই না? স্কিপ করবে না, ভিডিওটি শোনো, ওকে? মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না তার নিজের চোখ দিয়ে বের হয়। প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো প্রতিভা আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানুষ অন্যের মতো হতে গিয়ে তার প্রতিভাকে নষ্ট করে ফেলে। অভাব সবারই থাকে, কারোর টাকার, কারোর শিক্ষার, কারোর মনুষ্যত্বের, কারোর ভালোবাসার। বর্তমানে মানে ভালোবাসার থেকে টাকার মূল্য বেশি। আর কাউকে ভুল বোঝার আগে তার উপস্থিতিটা বোঝা উচিত। কাউকে মনের অবস্থান দেখাতে নেই, আর মানুষের কাছে ব্যথার মলম না থাকলে সেটার জন্য লবণ ঠিকই থাকে। সফল হতে হলে আগে ব্যর্থ হতে হয়, কারণ সহজে পাওয়া কোনো কিছু চিরস্থায়ী থাকে না। কষ্ট আমাদের তারাই দেয় যারা আমার তাদের অনুমতি দিই। অচেনা মানুষ তো ধাক্কা লাগলেই সরি বলে নেয়। সব কিছুতেই ভুলে যাওয়াটাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না, সে সব কিছু কষ্ট পায়। মিথ্যুক লোকের কথায় রস বেশি, সৎ লোকের কথায় রাগ বেশি। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। একজন মানুষ কখনোই সবার কাছে ভালো হতে পারে না। যেমন আমি, যারা তোমাকে ধরেই নিয়েছে তুমি খারাপ, তাদেরকে প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমারও নেই যে তুমি আমি কেমন। নিজের মতো বাঁচি তুমি আর আমি। রাগকে মনে স্থান দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে গুরুত্ব সৃষ্টি হয়, দূরত্ব। কিন্তু সব জায়গায় ক্ষমা করে দিলে সম্পর্ক মিষ্টি হয়। দুটি গুণ নিজের মধ্যে গড়ে তোলো, চুপ থাকা আর ক্ষমা করা। কারণ চুপ থাকার থেকে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করার থেকে বড় কোনো প্রতিশোধ নেই। প্রতিষ্ঠিত হতে ধৈর্য লাগে, বদলাতে লাগে সময়। সম্পর্ক মনের মাঝে থাকা দরকার, কথার মাঝে নয়। আর অভিমান কথার মাঝে থাকা দরকার, মনের মাঝে নয়, তাই না? একদিন না একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছে যাব।
আমি আমার লক্ষ্যে ঠিক পৌঁছাবো। নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুবই দরকার। আর ভিডিওটি ভালো লাগলে ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা হচ্ছে আমার অনুরোধ। প্লিজ প্লিজ প্লিজ, এটা আমার আবদার। আর আজকে আমার জন্মদিন বলেই দিলাম, সেই জন্মদিনের স্পেশাল মেনু কিচ্ছু নয়, মেয়ে জামাই এসেছে, তাদের জন্য বিরিয়ানি ফিরিয়ানি যা হচ্ছে তাদের ভিডিওটা তোমরা দেখে নেবে। আর আজকে আমি যেটা নিয়েছি গরম ভাত আর হচ্ছে খাসির মাংস, ব্যাস, এটা আমিই করেছি। আর বাঙালির চন্দ্রমুখী আলু ডাবা ডাবা। আর মাংস রেসিপিটা সম্পূর্ণটা দিইনি, অল্প অল্প কিছু দিয়েছি। আর এটা দিয়ে খেতে খেতেই তোমাদের সঙ্গে আজকে কিছু কথা বলবো, যে কথাগুলো হয়তো তোমাদের জীবনের সঙ্গে অনেক মিলে যাবে। আর দুঃখের বিষয় হচ্ছে হ্যাঁ হ্যাঁ ঝোলটা কম হয়ে গেছে, চলো অসুবিধা নেই, মুসালি মুসালি মাইকা খাইয়া নেবো, ঠিক আছে? মুসালি মানে শুকনো শুকনো মেখে খাবো, কোনো অসুবিধা নেই। চলো শুরু করি আবার। আহ হুম সম্পর্ক মনের মাঝে থাকা দরকার, কথার মাঝে নয়। অভিমান কথার মাঝে থাকা দরকার, মনের মাঝে নয়। একদিন না একদিন আমিও আমার লক্ষ্যে পৌঁছে যাব, কারণ আঘাত কোনো বিষ নয় যা পেলে আমি মরে যাব। বর্তমান সময় একটা ভালো জীবনসঙ্গী পাওয়াটা ভাগ্যের বিষয়, যা সবার ভাগ্যে থাকে না। প্রেম করার থেকে না করে সময়টা নিজের কেরিয়ার কাজে ইনভেস্ট করা অনেক ভালো। তুমি যদি সমস্যাকে বড় করে দেখো, তুমি কখনো সমাধান খুঁজে পাবে না। কেউ দুঃখ দিলে তোমাকে ছুঁতে পারবে না, যদি পাঁচটি কথা মনে রাখো। নাম্বার এক, দুঃখের পরে সুখ আসে, এই কথাটা সর্বদা মনে রাখবে। নাম্বার দুই, মনে রাখবে ভগবান যা করেন ভালোর জন্য করেন। নাম্বার তিন, আবেগ নিয়ে নয়, বিবেক দিয়ে সর্বদা চিন্তা করো। নাম্বার চার, নিজের পরিবারের সাথে সময় কাটাও। নাম্বার পাঁচ, অতীত ভুলে গিয়ে বর্তমানে বাঁচতে শেখো। মানুষ অবহেলা বেশি দিন সহ্য করে না, একদিন ঠিক মুখ ফিরিয়ে নেয়। কোনো কিছুতে তিক্ততা চলে আসলে তখন মানুষ দূরে চলে যায়। কথা দিয়ে কথা রাখার থেকে কথা না দেওয়া অনেক ভালো। যে সত্যি তোমায় ভালোবাসবে সে কখনো তোমাকে ভুলে থাকতে পারবে না, হয়তো অভিমান করে কথা বলবে না, তবু সে সারাক্ষণ তোমায় মিস করবে। স্ত্রীকে কখনো দাসী ভাববে না, জীবন সঙ্গিনী হিসাবে মানবে, কারণ একসময় তোমার বউ পিতামাতার কাছে রাজকন্যা ছিল, আমার বউ ছিলেন। সকলের মা বোন যারা পরের সংসারে যাবে, তোমরা কিন্তু তোমার পিতামাতাদের রাজকন্যা ছিলে, তাই না? অস্বীকার করতে পারবে?
হেভি খাচ্ছি গো। হুম হুম ভাত বেশি হয়ে গেছে, আর দ্বিতীয়ত মটনের ঝোল খুব কম, মুসালি ম্যাক্কা ম্যাক্কা খামু। আলু আছে, যতটা পারি কম দিয়ে দিয়ে খাচ্ছি। ওকে, আহা হা, আলুটা একটু নিয়ে। জীবনটা বড় অদ্ভুত আমাদের, প্রতি পদক্ষেপে আমাদের জীবনে সুখ থাকে, দুঃখ থাকে, কিন্তু আমাদের জীবনে কখনো সুখটাকে আমরা চিন্তা করি না, আমরা দুঃখ নিয়েই বেশি চিন্তা করি। কিন্তু দুঃখের মাঝখানে যদি সুখকে ভুলে যাও, তাহলে কিন্তু সুখ জীবনে আর ফিরে আসবে না, তাই না? আহা হা, হেভি খাচ্ছি গো মটন। হুম, স্ত্রীকে জীবন সঙ্গ সঙ্গিনী হিসেবে মর্যাদা দাও, ওকে? হারানোর সময়কে মিস করা যায়, কিন্তু ফিরে পাওয়া যায় না। স্বামী তার স্ত্রীকে বেশি বেশি সন্দেহ করে দুটি কারণে। সে হয়তো ভয় করে, নয়তো তার দোষ খোঁজে, তাকে অপবাদ দিতে। রাগ করে দূরে যাওয়া নয়, অভিমান করে পাশে থেকে ঝগড়া করাটার নামই হচ্ছে ভালোবাসা। বেশিরভাগ সম্পর্ক শেষ হয়ে যায় অবহেলা, দুঃখ এবং অভিযোগের কারণে। কারণ রাত কাটে নতুন মানুষের সাথে, কারোর রাত কাটে চোখের জলে। ভালোবাসা ফুরায় না, যেটা ফুরায় সেটা প্রয়োজন। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালো ভাষাটাও থাকা দরকার। ভালোবাসা। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। এরা নিজেদের শখের জন্য সব কিছু করতে পারে। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে পৃথিবীর পরিবর্তন ঘটে, হুম আর মানুষের পরিবর্তন ঘটে নাম্বার এক প্রেমে পড়লে, নাম্বার দুই বিয়ে করলে, নাম্বার তিন বেশি টাকা হলে, নাম্বার চার অভাবে পড়লে। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের টাকার অভাব থাকতে পারে, কিন্তু সংস্কারের নয়। কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণ দ্বারা কতটা আহত হয়েছে, কতজন কতটা লোক কষ্টে আছে। তারা শুধু নিজেরটাই বোঝে। সব মানুষই খারাপ তা কিন্তু নয়, কেউ ইচ্ছে করে খারাপ হয়ে যায় আর কাউকে পরিস্থিতি খারাপ বানিয়ে দেয়।
এবার এইটা ভেঙে নিই, এটা নিয়ে নিই। ঝোল কমে গেছে গো, আর এইটুকু ঝোল দেখো, এটা দিয়ে মুশিয়ালি মুশিয়ালি ম্যাক্কা খায়া নেবো। আমি যে কথাগুলো বলি, আমার কথাগুলো অনেকে হোয়াটসঅ্যাপ দেয়, মেসেঞ্জার করে, আমাকে অনেকে বলেন যে দাদা আপনি যে কথাগুলো বলেছেন সত্যি কথা, আমাদের জীবনের সঙ্গে মিলে যাচ্ছে। কারণ এটা বাস্তবতা, যেগুলো আমি বলছি এগুলি বাস্তব। কিছু কিছু কথা আমার জীবনের ক্ষেত্রেও খেটেছে, সেগুলো আমি অনেক আকারে ইনডাইরেক্টলিভাবে তোমাদের বলেছি। এবং এই পৃথিবীতে কাউকে যদি বলো, যার কোটিপতি মানুষ তাকেও যদি বলো, এবং যে টাকা পয়সা নেই অভাবে আছে তাকেও যদি বলো, কেউ নিজে স্বীকার করতে চায় না হ্যাঁ আমি সুখে আছি। সবাই বলে আমাদের অভাব, আমাদের দুঃখ। খুব কম মানুষই আছে নিজে স্বীকার করেন যে আমি সুখে আছি। কেউ ইচ্ছে করে খারাপ হয়ে যায়, আর কাউকে পরিস্থিতি খারাপ করে বানিয়ে দেয়। যেটা বলছিলাম, মনে ঘৃণা নিয়ে রাতে ঘুমাতে নিয়ে যেও না, ঘুম ভালো হবে। যে ক্ষমা করে সে শুনতে থাকে। বাবা টাকা ছাড়া কিছুদিন চলে দেখো, দেখবে জীবন কতটা কঠিন। পারফেক্ট মানুষ বলে কিছু নেই, সাদা কালো লম্বা এসব কিছুই না। ভগবান সবাইকে ইউনিক করে বানিয়েছেন। মানুষের জীবনে কিছু কিছু দুঃসময় না আসলে আসে মানুষগুলোকে চেনা যায় না। কিছু কিছু মানুষকে না হলে তার মূল্য বোঝা যায় না। কিছু কিছু অবহেলা না পেলে নিজের অবস্থানকে বোঝা যায় না। দুটো সময় তোমার চরিত্রে পরিচয় পাওয়া যায়, দুটো সময়। নাম্বার এক, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য। নাম্বার দুই, যখন তোমার কাছে সব কিছু থাকে তোমার ব্যবহার। বাবা মা সবসময় বেশি কাঁদে। বিয়ের পর মেয়ে যখন অন্যের ঘরে চলে যায় আর ছেলে যখন তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, টাকা না থাকলে পৃথিবীকে চেনা যায়। নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুলে গেলে। আমাদের প্রত্যেকে উচিত নিজের পরিবারকে ভালোবাসা। জীবনের সবথেকে খারাপ সময় তোমার পাশে থাকবো, তাই নিজের পরিবারকে ভালোবাসো। জীবন কারোর জন্য থেমে থাকে না, যেমন সময় আর স্রোত থাকে কারোর জন্য সময় না। সহ্য শক্তি বেড়ে গেলে মানুষ আর কাঁদে না, হাসে। পাপ করে একজন আর সাজা পায় দশজন। কেন? কেন পাপ করেছে একজন আর সেটা দেখেছিল বাকি নজন।
তাই না? আবার বলছি, কোনো গাড়ি থেকে চালের বস্তা পড়ে গেলে পিঁপড়ে এসে খেয়ে যায়, পাখি এসে কিছুটা খেয়ে যায়, গরু এসে অনেকটা খেয়ে চলে যায়, কিন্তু মানুষ এসে বস্তাটাই নিয়ে চলে যায়। বর্তমানে সম্পর্কগুলো কাপড়ের দোকানের মতো হয়ে গেছে। আসবে, খানিকক্ষণ ঘাটবে, খানিকক্ষণ সময় কাটাবে, তারপরে পছন্দ হয়নি বলে সব ওলট পালট করে চলে যাবে। নিজের সেলফি নেওয়ার থেকে ভালো এমনভাবে তৈরি করো যাতে সবাই তোমার সাথে সেলফি নিতে চায়। ঝগড়া হলে রাতে মিটমাট করে নাও। রাগ পুষে রেখে একটা সকাল হওয়া মানে অল্প একটু দূরত্ব সৃষ্টি তৈরি হয়। ধোকা এমন একটা জিনিস যেটা তুমি যত পাবে তত কাছের মানুষ তুমি চিনতে শিখবে। যেদিন লোকে জানতে পারবে তোমার পকেটে টাকা নেই, সেদিন তুমি জানতে পারবে যাদের তুমি আপন ভাবছিলে আসলে তারা কেমন। ঠক্কররা ঠকানোর জন্য সবসময় নরম মনের মানুষদের কাছে। প্রিয় বন্ধুরা, শুনছো তো আমার কথাগুলো? অবাক হচ্ছে কথাগুলো শুনে? এটাই বাস্তব। আহ হুম, এটা খুব ভালোবাসি। হুম, দেখতে দেখতে কতগুলো ভাত খেয়ে নিলাম বলো তো। আজকে কথাগুলো কেমন লাগলো? আমার কথাগুলো আজকে যেগুলো বললাম এটা সত্যি, এই ভাত পড়ে গেলে না আমি সহ্য করতে পারি না, জানো তো। একটা ভাত আমি নষ্ট করি না। আর কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। আজকে মাংস ভাত খেলাম, নিজের জন্মদিন নিজে উইশ করলাম। <laughs> না, আমার জন্মদিন তোমরা অনেকে উইশ করেছ, অনেকে। তো ভিডিওটা ভালো লাগলে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। এটা সিনার মাংস চেবাবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।